টঙ্গীর তুরাগপাড়ে দু হাজার পঁচিশ সালে দুই ধাপে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্ব ইজতেমা। এর প্রথম ধাপ একত্রিশ জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত এবং দ্বিতীয় ধাপে সাত ফেব্রুয়ারি থেকে নয় ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে মুসলিম সম্প্রদায়ের বৃহৎ এই ধর্মীয় সমাবেশ। টঙ্গীর তুরাগপাড়ের ইজতেমা ময়দান থেকে জালাল উদ্দিন চৌধুরীর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
তাবলিগ জামাতে দুই গ্রুপকে নিয়ে আসন্ন বিশ্ব ইজতেমার সূচি ও অন্য বিষয়ে মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক সভায় চলতি বছরের দুই ধাপে ইজতেমা অনুষ্ঠিত হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তুরাগ নদীর দক্ষিণ পশ্চিম এলাকায় সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা ও বিক্ষোভ সংক্রান্ত সকল অনুষ্ঠান বন্ধে জারিকৃত নিষেধাজ্ঞা শুক্রবার তিন জানুয়ারি থেকে প্রত্যাহার করা হয়েছে। টঙ্গীর তুরাগ তীরে অনুষ্ঠিত হতে যাচ্ছে সাতান্নতম বিশ্ব ইজতেমা। প্রথম পর্বের ইজতেমা চলবে একত্রিশ জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি বাদ ফজর পর্যন্ত। এতে অংশ নেবেন তাবলিগের আলমি শুরার সাথীরা। বিশ্ব ইজতেমায় যোগ দিতে ইতিমধ্যে বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছে হাজারো ধর্মপ্রাণ মুসল্লিরা। ইজতেমা মাঠে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলেও এখন তা পুরোপুরিভাবে আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে, এমনটাই জানান টঙ্গী পশ্চিম থানার এই কর্মকর্তা।
মানে ইজতেমা শুরু হইলেই আপনাদের তৎপরতা বাড়বে এইটুকু।
আসছে ইজতেমায় বিশ্বের বাইশটি দেশ সহ বাংলাদেশের লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা অংশগ্রহণ করবেন, এমনটাই প্রত্যাশা মুসলিম উম্মার।
করে আমাদের কাজ চালু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে কাজ চলতেছে।
এখানে আর কোনো সমস্যা নাই। এই জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারি এক দুই ইজতেমা হবে।
সরকারের আইনের ভিতরেও আমরা সহনশীল এবং শ্রদ্ধাশীল।
Farhan Ahmed, Ananda T V, national desk.